বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আজ বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, টাইগার, দেশি। সোনালির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তিরিশ টাকা, ক্লাসিকটা একত্রিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা সাঁইত্রিশ টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, টাইগার কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে যারা আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে আপনাদের অবগত করব। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজারটা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।